হে আমার রব, আমি তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। মুসলমান হিসাবে ইসলাম সম্পর্কে জানা আমাদের জন্য খুব জরুরি। তাই আমরা আপনাদের মাঝে নিয়ে এসেছি ইসলাম ও আমাদের জীবন। ইসলাম ও আমাদের জিবন সম্পর্কে জানতে হলে আমাদের পাশে থাকুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। ইসলাম ও আমাদের জীবন। দৈনন্দিন জীবনে আমরা যত সব জটিলতা ও দুর্ভাবনার সম্মুখীন হই, কেবল কুরআন হাদিসেই আছে তার নিখুঁত সমাধান। সে সমাধান অবহেলা ও সীমালঙ্ঘন উভয়রূপ প্রান্তিকতা থেকে মুক্ত। ইসলামের সেই অমূল্য শিক্ষা মোতাবেক আমরা কিভাবে পরিমিত ও ভারসাম্যমান পথে চলতে পারি, কিভাবে যাপন করতে পারি এমন এক জীবন যা দিন দুনিয়ার পক্ষে হবে স্বস্তিদায়ক ও হৃদয় মনের জন্য প্রীতিকর, এসব মুসলিম মাত্রেরই প্রাণের জিজ্ঞাসা। ইসলাম ও আমাদের জীবন সরবরাহ করে সেই জিজ্ঞাসারই সন্তোষজনক জবাব।
বছরের পর বছর ধরে কলম ও জবান নিজ সামর্থ্য অনুযায়ী কণ্টক করে যাচ্ছে। উদ্দেশ্য, জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের যে কালজয়ী দিক নির্দেশনা রয়েছে, নিজেও উপকৃত হওয়া এবং অন্যদের কাছেও সেই দিক নির্দেশকে পৌঁছিয়ে দেয়া। বিভিন্ন বিষয়বস্তু সম্পর্কে এ জাতীয় লেখাজোখা ও বক্তৃতা বিবৃতি যেমন পত্রপত্রিকায় ছাপা হয়েছে, তেমনি স্বতন্ত্র বইপুস্তক কিংবা বিশেষ সংকলনের অংশরূপেও প্রকাশিত হয়েছে। এবার স্নেহের ভাতিজা তিনি অত্যন্ত মেহনতের সাথে বিক্ষিপ্ত সেসব রচনা ও বক্তৃতাসমূহ বিভিন্ন বইপুস্তক ও পত্রপত্রিকা থেকে খুঁজে খুঁজে সংগ্রহ করেন এবং বিষয়ভিত্তিক আকারে সেগুলো এমনভাবে বিন্যস্ত করেন যাতে প্রতিটি বিষয় সম্পর্কিত তথ্য উপাত্ত একই জায়গায় জমা হয়ে যায়। তাছাড়া বক্তৃতাসমূহে যেসব কথা বিনা বরাতে এসে গিয়েছিল, তিনি অনুসন্ধান করে তার বরাতও উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ তাকে এর উত্তম প্রতিদান দিন এবং এ সংগ্রহটিকে তার অধমবান্দার ও প্রকাশকের জন্য আখেরাতের সঞ্চয়রূপে কবুল করুন।